সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। খুবই সহজ রেসিপি। আজকে আমি পিৎজা তৈরি করব, সেটা আবার কোনো প্রকার ইস্ট ছাড়াই। আর ইস্ট মানে কিন্তু রেস্ট, কোনো প্রকার রেস্টেরও দরকার নেই। চটজলদি যখনই ইচ্ছে তখনই কিন্তু আপনারা এই ধরনের পিৎজা বানিয়ে খেতে পারবেন। আর এই পিৎজাটা কেমন হবে আপনারা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন পিৎজাটা কতটা লোভনীয়। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকের রেসিপিতে আমার এখানে ময়দা লাগবে। আমি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। তো ময়দাটা আসলে আমি একটি পিৎজা তৈরি করব সেই হিসাবে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিলাম এবং এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। আমি প্রথমে চেলে নিয়েছিলাম। এখন এই ময়দা দিয়ে একটি ডো তৈরি করতে হবে, সেজন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো নর্মাল তাপমাত্রা লিকুইড দুধ নিয়ে নিলাম। আমি এখানে জাল দেয়া লিকুইড দুধ নিয়েছি, তবে আপনারা চাইলে মিল্ক পাউডার দিয়ে সেটা নর্মাল তাপমাত্রা পানি দিয়ে গুলিয়ে নিতে পারেন। তো এখন এটাকে রুটি পরোটা যে ডো তৈরি করি সেরকম একটি ডো তৈরি করতে হবে। আমার এখানে আরও দু টেবিল চামচের মতো কিন্তু লিকুইড দুধ লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। যতটুকু লাগবে অতটুকু দিয়ে একটি সুন্দর মসৃণ ডো তৈরি করে নেবেন। তো খুবই ভালো করে মথে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি পিৎজার উপরে যে মশলাটা দিব সেটা রেডি করে নিব। আজকে পিৎজা শর্টকাটে এখানে আমি সসেস ব্যবহার করব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সসেস ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এর বদলে মুরগির মাংস সেদ্ধ করে ছোট ছোট করে নিয়ে নিতে পারেন। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কিউব করে দিলাম। আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশিও কিন্তু দিয়ে দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিচ্ছি, কারণ সসেজ কিন্তু এমনিতেই লবণ দিয়ে তৈরি করা। তো আপনারা এখানে মাংসটা ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ, আদা রসুন দিয়ে মাংসটা সেদ্ধ করে তারপরে এটি কাঁটা চামচের সাহায্যে খুলে নিতে পারেন, সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে। আমি এখন ময়দার ডোটা দিয়ে একটি বড় রুটি বেলে নেব। রুটিটা কিন্তু বেশি একটা মোটা হবে না, আমি পাতলা একটি রুটি তৈরি করে নেব। তো বেলে নেওয়ার সুবিধার্থে আমি এখানে সামান্য একটু ময়দা কিন্তু ছিটিয়ে নিয়েছি। তো রুটি বেলা হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি পাতলা হবে না, আবার পরোটার মতো মোটাও কিন্তু হবে না। তারপরে আমি সাইডটাকে এভাবে একটুখানি মুড়িয়ে দিচ্ছি। পিৎজার জন্য আমার রুটিটা কিন্তু একবারে রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটি ওভেন প্রুফ কাচের প্লেট নিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে ব্রাশ করে দিয়ে তারপর রুটিটা প্লেটের উপরে দিয়ে দিব। আজকে আমি এই পিৎজাটা খুবই শর্টকাটে মাইক্রো ওভেনে মাত্র ছয় মিনিটে কিন্তু বেক করব। তবে আপনারা চাইলে চুলায় কিন্তু এই পিৎজাটা বেক করতে পারেন।
এখন পুরো রুটির গায়ে একটি কাঁটা চামচ দিয়ে আমি একটু খুঁচিয়ে নিলাম। তারপরে এখানে আমি দু থেকে তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে পুরো রুটির গায়ে সস লাগিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি পিৎজা সস থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু আরও ভালো হবে। এই পিৎজাটা আসলে যখন তখনই আপনি খেতে ইচ্ছে করলে খেতে পারবেন। এখানে আমি সামান্য একটু অর্গানো দিয়ে দিচ্ছি, এর ফলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তারপরে আমি যে উপরে লেয়ারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো কম বেশি নিজেদের হিসেব মতো পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখানে সামান্য একটু গাজর কুচি ব্যবহার করতে পারেন আপনারা যদি খেতে চান। আর এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তবে নিজেদের ঝালের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। তো ফিরে এলাম আমি দুই মিনিট পর। আমি এটাকে ওভেনে দুই মিনিট রেখেছিলাম। তারপর এখানে চিজ ব্যবহার করব। আজকে আমি এখানে মজারেলা চিজ দিব, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ এখানে দিয়ে দিতে পারেন বা বাড়িয়ে কমিয়ে নিজের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এখানে একটু বেশি করে চিজ দিচ্ছি। আপনারা এটা চুলায় বেক করতে পারেন। চুলায় একটি ফ্রাই প্যানে চুলাটাকে একবারে লোতে রেখে তারপরে ঢেকে এটাকে বেক করবেন। তো চেক করে দেখবেন রুটিটা হয়েছে কিনা, আবার এই চিজগুলো গলেছে কিনা। যদি দেখেন রুটিটা হয়ে গিয়েছে, চিজগুলো গলে গিয়েছে, তাহলে বুঝতে পারবেন আপনার এই পিৎজাটা হয়ে গিয়েছে। তো কথা বলতে বলতে আমার এখানে চিজ দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি আবারও ওভেনে বেক করব চার মিনিটের জন্য। চার মিনিটের মধ্যে আমার এই পিৎজা কিন্তু একবারে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি আমি চার মিনিট পর। তো ফিরে এলাম আমি ঠিক চার মিনিট পর। তবে আপনাদের ক্ষেত্রে সময়টা একটু কম বেশি লাগতে পারে ওভেন হিসেবে। তো যদি দেখেন হয়নি রুটিটা, তারপরে আরেকটু সময় বাড়িয়ে দিতে পারেন, তিরিশ সেকেন্ড বা এক মিনিট এরকম। এর থেকে বেশি সময় কিন্তু আর লাগার কথা না। আমার এখানে ঠিক ছয় মিনিটই কিন্তু লেগেছে। রুটিটাও খুবই সুন্দরভাবে বেক হয়েছে এবং আমার চিজগুলোও কিন্তু খুবই সুন্দরভাবে গলে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কেটে আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার পিৎজাটা কেমন হয়েছে। তো দেখতে তো খুবই ইয়াম্মি লাগছে, আবার খেতেও কিন্তু অত্যন্ত মজার হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই এভাবে করে একটি পিৎজা তৈরি করবেন। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমার চিজগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই লোভনীয় দেখাচ্ছে। তো আশা করছি আজকের এই শর্টকাট রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। দেখলেন তো মাত্র ছয় মিনিটে আমার মজাদার পিৎজা কিন্তু একবারে রেডি হয়ে গিয়েছে। তো কেটে তো শেয়ার করেছি, এখন একটু ভেঙে শেয়ার করছি, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।